নমস্কার, হসলা রেডিওর সংবাদ পাঠ শোনার জন্য সকলকে স্বাগত। সংবাদ পরিবেশন করছে রিনা দত্ত। আজ ছয়ই মাঘ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার, বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। প্রথমেই সংবাদ শিরোনাম। গ্রিনল্যান্ড দখল শান্তিপূর্ণ নাও হতে পারে, হুঁশিয়ারি ট্রাম্পের। স্পেনে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, মৃত উনচল্লিশ, আহত বহু। গলায় সংক্রমণ, কাশির প্রকোপ, দূষণই দায়ী। অপরাজিতার পাপড়ি শুকিয়ে ব্লু টি। তিন লক্ষ টাকা দোরগোড়ায় রূপো, লাফাচ্ছে সোনার দামও। পশ্চিম হিমালয়ে তিন ঝঞ্ঝার প্রভাব, বারাসতে বাদুড়ের দেহে মিলল নিপা। বিশ্বের রাজনীতির রাশি ধনকুবেরদের হাতে, অক্সফ্যাম। আসছি বিস্তারিত খবরে। গ্রিনল্যান্ড দখল শান্তিপূর্ণ নাও হতে পারে, নোবেল পুরস্কার না মেলায় হুঁশিয়ারি ট্রাম্পের। ওয়াশিংটন। দিন কয়েক আগে মার্কিন প্রেসিডেন্টের হাতে নিজের নোবেল পুরস্কার তুলে দেন ভেনেজুয়েলার বিরোধী দলনেত্রী মারিয়া কোরিনা মাচাদো। তাতেও মন ভরেনি ডোনাল্ড ট্রাম্পের। এবারে গ্রিনল্যান্ড ইস্যুতে নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গোর স্টোরের উদ্দেশ্যে চিঠি লিখলেন ডন। পাবলিক ব্রডকাস্টিং সার্ভিস সূত্রে খবর, চিঠিতে গ্রিনল্যান্ডের অধিকার আমেরিকা নিজেদের হাতে নেবে বলে সাফ জানিয়েছেন তিনি। আর তা যে শান্তিপূর্ণভাবে নাও হতে পারে সে কথা উল্লেখ করেছেন। আর নিজের এই পদক্ষেপের জন্য শান্তিতে নোবেল না পাওয়ার দিকেই আঙুল তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট। চিঠিতে ট্রাম্প লিখেছেন, প্রিয় জোনাস, আটটিরও বেশি যুদ্ধ থামানোর পরেও আমাকে নোবেল শান্তি পুরস্কার না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আপনার দেশ। শান্তির বিষয়টি সবসময় গুরুত্বপূর্ণ হলেও আমি আর শুধুমাত্র শান্তির কথা ভাবতে বাধ্য নই। মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য যা ভালো ও সঠিক আমি তা নিয়েই ভাবব। এরপরে গ্রিনল্যান্ড ইস্যুতে ডেনমার্কের দাবি নিয়ে মুখ খুলেছেন মার্কিন প্রেসিডেন্ট। বলেছেন, রাশিয়া বা চীনের হাত থেকে গ্রিনল্যান্ডকে রক্ষা করার সামর্থ্য ডেনমার্কের নেই। ট্রাম্প লিখেছেন, রাশিয়া বা চীনের হাত থেকে ওই অঞ্চলকে রক্ষা করতে পারবে না ডেনমার্ক, আর তাদের হাতে এই মালিকানার অধিকারী বা কেন থাকবে? এর কোনো লিখিত দলিল নেই। কয়েকশো বছর আগে সেখানে একটি নৌকা অবতরণ করেছিল, কিন্তু আমাদের নৌকাও তো সেখানে অবতরণ করেছিল। ন্যাটো প্রতিষ্ঠার পর থেকে অন্য যে কোনো ব্যক্তির থেকে তাদের জন্য বেশি করেছি। এখন ন্যাটোর উচিত মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য কিছু করা। আমরা যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত এই পৃথিবী নিরাপদ হবে না। নরওয়ের সংবাদ মাধ্যম সূত্রের খবর, ট্রাম্পের চিঠি পাওয়ার কথা জানিয়েছেন জোনাস। তিনি জানান, নরওয়ে, ফিনল্যান্ড সহ একাধিক দেশের উপর শুল্কের বোঝা চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তার প্রতিবাদে একটি চিঠি পাঠিয়েছিলেন জোনাস ও ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টুব। ট্রাম্পের এই হুঁশিয়ারিমূলক চিঠি তারই পাল্টা জবাব বলে মত নরওয়ের প্রধানমন্ত্রীর। এদিকে ট্রাম্পের হুমকির পর সোমবার গ্রিনল্যান্ডে অতিরিক্ত সেনা পাঠায় ডেনমার্ক। প্রসঙ্গত, একাধিক যুদ্ধ থামানোর জন্য নোবেল পুরস্কার তাঁর প্রাপ্য বলে দাবি করেছেন ট্রাম্প। তাতে লাভ হয়নি। তারপরেই নরওয়েকে নিশানা করেন মার্কিন প্রেসিডেন্ট। যদিও এই নোবেল পুরস্কার দেওয়ার ভার নরওয়ের সরকারের হাতে নেই। স্পেনে ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় মৃত উনচল্লিশ, আহত বহু। স্পেনে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। দ্রুত গতিতে আসা দুটি ট্রেনের সংঘর্ষে কমপক্ষে উনচল্লিশ জনের মৃত্যু হয়েছে, আহত আরও অনেকে। জখমদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক, ফলে মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা। রবিবার সন্ধ্যা স্থানীয় সময় সাতটা পঁয়তাল্লিশ নাগাদ স্পেনের আদামুজ শহরের কাছে দুর্ঘটনাটি ঘটে। তবে কারণ এখনও স্পষ্ট নয়। ঘটনায় শোক প্রকাশ করেছেন স্পেনের পেদ্রো সানচেজ। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, দেশের জন্য গভীর বেদনার রাত। ফরাসি প্রেসিডেন্ট মানুয়েল ম্যাক্রোর পোস্ট, মৃতদের পরিবারকে সমবেদনা জানায়। ফ্রান্স আপনাদের পাশে রয়েছে। গলায় সংক্রমণ, কাশির প্রকোপ, দূষণকেই দায়ী করেছে চিকিৎসক মহল। ঘরে ঘরে গলায় সংক্রমণ, স্বরবদল অবস্থা এমনই, মোবাইলে স্বর শুনে কাছের মানুষকেও চেনা দায় হয়ে পড়ছে। আর সামনাসামনি পড়লে প্রশ্ন, কৌতূহল ও সহমর্মিতার শেষ নেই। কেন হলো, কিভাবে হলো, কি করছেন, অ্যান্টিবায়োটিক খেয়েছেন, কোনো ডাক্তার দেখালেন? সরকারি বেসরকারি ইএনটি বিভাগ ও প্রাইভেট চেম্বারের তথ্য বলছে, নাক কান গলার মতো সমস্যা নিয়ে মানুষ এখন আসছে। তা প্রায় অর্ধেকই গলা ভাঙা, স্বরবদল, গলা চিরে যাওয়া ও অস্বস্তি, সঙ্গে থাকছে জ্বর জ্বর ভাব এবং অনেক সময় সঙ্গে কাশি। শহরের খ্যাতনামা ইএনটি চিকিৎসকরা জানাচ্ছেন, তাপমাত্রার ওঠানামাতেই এই সংক্রমণ বাড়ছে। মূলত ভাইরাল সমস্যা, সময়ে উপশম না করলে ব্যাকটেরিয়া সংক্রমণও হচ্ছে। এগুলি ফ্যারেঞ্জাইটিস এবং ল্যারিঞ্জাইটিসের সমস্যা। এক্ষেত্রে অ্যান্টিবায়োটিক নৈব নৈব চ।
দেওয়ার প্রয়োজন পড়ে না, দিলে উপকারের বদলে বরং অপকার বেশি হয়। কিন্তু কেন গলার সংক্রমণ এত বাড়ছে? ইএনটি বিশেষজ্ঞদের বক্তব্য, দূষণ একটি অন্যতম অনুঘটক। সেই জন্য শহরাঞ্চলে অ্যালার্জিজনিত অস্বস্তি বেড়ে গিয়েছে। গ্রামে এই ধরনের গলার সমস্যা তুলনায় কম। এছাড়াও যাদের অ্যাসিড রিফ্লাক্স বেশি হয়, মুখ এবং গলার অম্লক্ষারের ভারসাম্য বা পিএইচ এ গোলমাল থাকে, তারাও সমস্যায় পড়ছেন। তাদের ক্ষেত্রেও এই ধরনের সংক্রমণ বেশি হয়। এক তরুণ ইএনটি চিকিৎসক জানালেন, কিছুদিন আগেই একজন মহিলা রোগী জানালেন তার গলা ব্যথার সঙ্গে কাশি চলছে টানা দু মাস ধরে। তাহলে চিকিৎসা? বিরাট ঔষধপত্র কিছু খাওয়ার দরকার নেই বলেই মনে করেন চিকিৎসকরা। তারা জানান, গলার সংক্রমণে বহু রোগী গার্গল করে বড়সড় ভুল করেন। স্বরবদল ও সংক্রমণে গার্গল করলে গলা আরও বসে যাবে। দরকার হলো স্টিম বা ভাপ নেওয়া। কার্বল প্লাসের মতো ডিকনজেস্টেন্ট মিশিয়ে ভাপ নিলে আরও ভালো হয়, ভোকাল কর্ড আরাম পায়। অফিস কাচারির পরিস্থিতিতে ইচ্ছাখুশি ভাপ নেওয়া অসম্ভব। সেক্ষেত্রে রুমালে কার্বল প্লাস জাতীয় ডিকনজেস্টেন্ট ফেলে গন্ধ নিলেও হতে পারে উপকার। এক্ষেত্রে সবচেয়ে বেশি দরকার হলো গলা তথা ভোকাল কর্ডের বিশ্রাম। তবে এমন সমস্যার সেরা চিকিৎসা হলো নেহাত প্রয়োজন না হলে বক বক বন্ধ রাখা, পারলে সম্পূর্ণ ভয়েস রেস্ট। পরের খবর, বিশ্বের রাজনীতি রাশ ক্রমেই ধনকুবেরদের হাতে, অক্সফ্যাম। দাভোস, বিশ্বজুড়ে রাজনীতি চালচিত্রে পরিবর্তনের হাওয়া। দ্রুত ক্ষমতা শীর্ষে উঠে আসছেন ধনী ও প্রভাবশালীরা। রাজনৈতিক পদলাভের সম্ভাবনা থেকে সম্পত্তি বৃদ্ধি, সমস্ত ক্ষেত্রেই আমজনতা থেকে বহু যোজন এগিয়ে ধনে কুবেররা। সুইজারল্যান্ডের দাভোসে ছাপ্পান্নতম ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনের আগে এমনই এক ভয়াবহ বৈষম্যের চিত্র তুলে ধরেছে অক্সফ্যাম ইন্টারন্যাশনাল। পাশাপাশি উল্লেখ করা হয়েছে, এক্ষেত্রে উল্লেখযোগ্য ব্যতিক্রম ভারত। এদেশের সংরক্ষণ ব্যবস্থার কারণে সাধারণ মানুষের যে রাজনৈতিক ক্ষমতায়ন হচ্ছে সে কথাও জানাতে ভোলেননি সংস্থাটি। রিপোর্টে বলা হয়েছে, একজন সাধারণ মানুষের তুলনায় একজন ধনী ব্যক্তি রাজনৈতিক পদ পাওয়ার সম্ভাবনা চার হাজার গুণ বেশি। বিশ্বজুড়ে ধনীদের সম্পদ গত পাঁচ বছরের গড় হারের তুলনায় দু হাজার পঁচিশ সালে তিন গুণ দ্রুত বৃদ্ধি পেয়েছে, পৌঁছে গিয়েছে রেকর্ড আঠেরো দশমিক তিন ট্রিলিয়ন মার্কিন ডলারে। ভারতের হিসাবে যা প্রায় এক হাজার ছশো ষাট লক্ষ কোটি টাকা। কিভাবে কোটিপতিরা নিজেদের স্বার্থে রাজনৈতিক ক্ষমতাকে ব্যবহার করে অর্থনৈতিক ও সামাজিক নিয়ম বদলে দিচ্ছে তাও উল্লেখ করা হয়েছে এই ওই রিপোর্টে। বলা হয়েছে, গত এক বছরে এই ধনে কুবেরদের সম্মিলিত সম্পদ বেড়েছে দুই দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার, যা বিশ্বের দরিদ্রতম অর্ধেক মানুষের মোট সম্পদের সমান।
এই বিপুল সম্পদ দিয়ে অন্তত ছাব্বিশ বার চরম দারিদ্র্য মেটানো সম্ভব ছিল। এই সংকটের মধ্যেও আশার আলো হিসাবে ভারতের সংরক্ষণ ব্যবস্থার কথা উল্লেখ করেছে অক্সফ্যাম। তারা জানিয়েছে, তফসিলি জাতি, উপজাতি এবং নারীদের জন্য আসন সংরক্ষণের মাধ্যমে প্রান্তিক মানুষদের রাজনৈতিক ক্ষমতায়নের মধ্য দিয়ে এক অনন্য দৃষ্টি স্থাপন করেছে ভারত। রাজনীতির পাশাপাশি শিক্ষা বা সরকারি চাকরির ক্ষেত্রেও অর্থনৈতিকভাবে দুর্বল বা প্রান্তিক জনগোষ্ঠীর জন্য সংরক্ষণ রয়েছে। বিশ্বের ধনকুবেরদের এই ক্রমবর্ধমান প্রভাব শুধু অর্থনীতিতেই সীমাবদ্ধ নয়, সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর উপরেও ওই এই প্রভাব ক্রমেই বাড়ছে বলে জানিয়েছে সংস্থাটি। ইতিমধ্যে জেফ বেজোস ওয়াশিংটন পোস্ট কিনে নিয়েছেন, এক্স অধিগ্রহণ করেছেন এলন মাস্ক। তেমনি দ্য ইকোনমিস্টের একটা বড় অংশের শেয়ার কিনতে চলেছে একটি ধনকুবের গোষ্ঠী। অক্সফ্যাম জানিয়েছে, বিশ্বের প্রধান সংবাদ মাধ্যমগুলির অর্ধেকের বেশি এখন বিত্তশালীদের মালিকাধীন। এই পরিস্থিতি ঠেকাতে ভারতের পথ অনুসরণ করা উচিত বলে মত অক্সফ্যামের। অপরাজিতার পাপড়ি শুকিয়ে ব্লু টি, কৃষকদের বাড়তি রোজগারের নয়া দিশা। এই চায়ে ক্যাফিন নেই, শরীরের কোনো ক্ষতি করে না। দক্ষিণ চব্বিশ পরগনা নিজস্ব প্রতিনিধি। চা প্রেমীদের জন্য ভিন্ন ধরনের স্বাদ উপভোগের সুযোগ, পাশাপাশি কৃষকদের বাড়তি রোজগারের উপায়। নরেন্দ্রপুর কৃষি প্রশিক্ষণ কেন্দ্র ও State Agricultural Management and Extension Training ইনস্টিটিউটের অধ্যাপকরা অপরাজিতা ফুল শুকিয়ে বানিয়ে ফেলেছেন ব্লু টি। খুবই তাৎপর্যপূর্ণ হলো, এতে অন্য কোনো কিছু মেশানো হয় না। তাই এবার চিরাচরিত চায়ের পাতা নয়, সে জায়গা নিয়েছে অপরাজিতা ফুল। পাপড়ি থেকে খুব সহজ উপায়ে তা বানানোর টোটকা দিচ্ছেন প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যাপকরা। তাদের বক্তব্য, অপরাজিতা ফুলের চাষ সংগঠিতভাবে হয় না। নীল চা পেতে এই ফুলের বাগান করে চাষ করতে হবে। তারপর উৎপাদিত ফুল থেকে চায়ের পাতা বানিয়ে তা বাজারে বিক্রি করতে পারবেন কৃষকরা। এই নীল চা দুভাবে তৈরি করা যায়। প্রথমটি হলো একদম কৃত্রিম পদ্ধতিতে। পদ্ধতিটি হলো এই রকম: ফুলগুলি একটি পাত্রে রেখে সেটি জাল দিয়ে ঢেকে রেখে দিতে হবে সূর্যের আলোর নিচে। ধুলোবালি বা পোকামাকড় যাতে না ঢুকতে পারে তার দিকে খেয়াল রাখতে হবে। পাঁচ থেকে সাত দিন দু ঘন্টা করে রাখলে ফুলের পাপড়ি যাবে শুকিয়ে। তারপর তা গুঁড়ো করে নিলেই তৈরি চায়ের মতো পাতা। এছাড়াও ল্যাবরেটরিতে হট এয়ার ওভেনে দুদিন পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি তাপমাত্রায় পনেরো মিনিট করে শুকিয়ে নেওয়া যেতে পারে। তবে এই পদ্ধতিতে অনেক সময় ফুলের সুবাস কমে যায়, সূর্যের আলোয় তা হয় না। এমনিতে বাজারে বিক্রি হয় ব্লু টি, তবে স্বাদ বাড়াতে তাতে অনেক রকমের রাসায়নিক ও অন্যান্য পদার্থ মেশানো হয়। প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যাপকরা এই সাবধানবাণী দিচ্ছেন। তারা যে পদ্ধতিতে অবলম্বন করছেন তাতে পাতার সঙ্গে কোনো কিছু মেশানো হয় না, ফলে পুরোটাই খাঁটি জিনিস। এই চা মধু দিয়ে পান করা যেতে পারে। এই পরীক্ষা করেছেন তিনজন অধ্যাপক। তাদের নাম সৌরেন্দ্রনাথ দাস, রানা প্রতাপ চট্টরাজ এবং বিপ্লব পাল। নীল চায়ের গুণাগুণ সম্পর্কে তারা জানান, এটি স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, ডায়াবেটিক রোগীদের জন্য উপকারী, স্নায়ু রোগের ক্ষেত্রেও যথেষ্ট কার্যকরী। এই চায়ে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট আছে। অফিসে সারাদিন বহু মানুষ চা বা কফি পান করেন, তাতে থাকা ক্যাফিন শরীরের জন্য ভালো নয়। অন্যদিকে অপরাজিতা ফুলের ব্লু টিতে সেই রকম ঝুঁকি নেই। তাই এই উপকারিতা বোঝাতে বিভিন্ন জায়গায় প্রচার করতে চাইছেন তিন অধ্যাপক। কৃষকদের পাশাপাশি সাধারণ মানুষও এই চা বাড়িতে বানাতে পারবেন, তবে অবশ্যই বাগান তাদের করতে হবে। তাহলেই সুস্বাদু এবং উপকারী এবং ক্ষতিকারক নয় ব্লু টি মিলবে রোজ কাপে গরম। তিন লক্ষ টাকার দোরগোড়ায় রূপো, দামে লাভ সোনারও। কেজি প্রতি রূপোর দর তিন লক্ষ টাকার গণ্ডি পেরিয়ে গেল রাজধানী দিল্লিতে। তার আঁচ এসে লাগলো কলকাতাতেও। তিন লাখের সীমানা না ছুলেও এক ধাক্কায় এক কিলো খুচরো রূপোর দর সোমবার শহরে পৌঁছালো দু লক্ষ ছিয়ানব্বই হাজার দেড়শো টাকায়। West Bengal Bullion Merchants and Jewellers Association এই তথ্য জানিয়েছে। গত শনিবার কিলো প্রতি রূপোর দর ছিল দু লক্ষ বিরাশি হাজার নশো পঞ্চাশ টাকা। মাঝে রবিবার পাইকারি বাজার বন্ধ থাকার পর এদিন এক লাফে তেরো হাজার টাকার বেশি বেড়েছে তার দাম। এই জানুয়ারি মাসের শুরুতেই যেখানে রূপোর দাম ছিল দু লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, তা কুড়ি দিনের তফাতে বাড়ল প্রায় ষাট হাজার টাকা। সোমবার এক লাফে বেড়েছে সোনার দরও। এদিন চব্বিশ ক্যারেটের দশ গ্রাম সোনার দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দেড়শো টাকা, অথচ শনিবারই তার দাম ছিল এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো টাকা। এদিন দিল্লিতে রূপো বিক্রি হয়েছে কিলো প্রতি তিন লক্ষ দু হাজার ছশো টাকায়। পাশাপাশি সোনার দামও পৌঁছেছে এক লক্ষ আটচল্লিশ হাজার একশো টাকায়। দিল্লির পাশাপাশি কলকাতাতেও এখন সোনার দর দেড় লক্ষ এবং রূপোর দর তিন লক্ষ সীমা সীমা ছড়ানো শুধু সময়ের অপেক্ষা মাত্র।
তীব্রতা কমলেও শীতের বিদায় নয় এখনই। কলকাতা, পশ্চিম হিমালয় ও লাগোয়া এলাকার পরপর তিনটি পশ্চিমে ঝঞ্ঝা আসতে চলেছে। ঝঞ্ঝার সরাসরি প্রভাব রাজ্যে পড়বে না, কিন্তু তার জন্য উত্তরে হাওয়া কিছুটা দুর্বল হবে। তার জেরে কিছুটা কমবে শীতের তীব্রতা। তাপমাত্রা কিছুটা বাড়লেও শীতের আমেজ আগামী কয়েকদিন কিছুটা কম থাকবে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা পর্যায়ক্রমে বেড়ে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস হতে পারে। আগামী বৃহস্পতিবার সরস্বতী পুজোর দিন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ ডিগ্রির আশেপাশে থাকতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে। সর্বনিম্ন তাপমাত্রা কমে যাওয়ার ইঙ্গিত ইতিমধ্যেই সেখানে পাওয়া যাচ্ছে। সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি ছুঁয়েছে ওই এলাকায়। আগামী চার পাঁচ দিনের মধ্যে পশ্চিমাঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা বেড়ে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা হবিবুর রহমান বিশ্বাস জানান, ঝঞ্ঝার সরাসরি প্রভাব এ রাজ্যে পড়বে না। এখানে বৃষ্টির সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার থাকবে। ঝঞ্ঝা বিদায় নিলে উত্তরে হাওয়া ফের সক্রিয় হবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। আর উত্তরে হাওয়া জোরদার হলে পড়বে কনকনে শীত। আপাতত শীতের বিদায় হচ্ছে না, এমনটাই মনে করছেন আবহাওয়াবিদরা। আসছি পরের খবরে। নিপা সংক্রমণের উৎস অজানাই। বারাসতের বেসরকারি হাসপাতালে ভর্তি দুই নার্সের নিপা ভাইরাসে সংক্রমিত হওয়ার উৎস এখনও অজানা। সংক্রমণের গোড়ায় পৌঁছতে সোমবার বাদুড়ের সমীক্ষা শুরু হয়েছে। একটি বাদুড়ের নিপা ভাইরাস অ্যান্টিবডি পজিটিভ মিলেছে, অর্থাৎ তার শরীরে আগে ওই ভাইরাস ছিল। পুনের ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজির প্রতিনিধি দল বনমন্ত্রক ও অন্যদের সঙ্গে বাদুড়ের সমীক্ষা শুরু করে। সূত্রের খবর, মধ্যমগ্রাম এলাকার কলকাতা বসিরহাট রোড সংলগ্ন কুবেরপুর থেকে নটি বাদুড় ধরা হয়। প্রত্যেকটিরই শরীর থেকে তিন রকম নমুনা নিয়ে পরীক্ষা হয়। সবকটির আরটিপিসিআর পরীক্ষার রিপোর্ট নেগেটিভ এসেছে, একটিরই অ্যান্টিবডি পজিটিভ শুধু। বিশেষজ্ঞরা জানান, বাদুড়গুলির কারো শরীরে এখন আর নিপা ভাইরাস নেই, তবে সমীক্ষা চলবে। অন্যদিকে চিকিৎসাধীন তরুণী নার্স সংকটজনকই, তিনি ভেন্টিলেশনে আছেন। তবে তরুণ নার্সের শারীরিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি ঘটেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, আরও একবার আরটিপিসিআর পরীক্ষা করে রিপোর্ট নেগেটিভ এলে তাকে ছুটি দেওয়া যেতে পারে। ওই দুই নার্সের সংস্পর্শে আসা যাঁদের নমুনা পরীক্ষার জন্য পাঠানো হয়েছিল, সবার রিপোর্ট নেগেটিভ এসেছে। অতিমারি রুখতে আগাম প্রস্তুতি হিসেবে এদিন ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মীদের নিয়ে আলোচনা সভার আয়োজন করেছিল স্বাস্থ্য দপ্তরের Institute of Health and Family Welfare. আপনারা খবর শুনছেন হসলা রেডিওতে। এখন আসছি বিনোদনের খবরে।
আসছে বছর পিছিয়ে গেল লাভ অ্যান্ড ওয়ারের মুক্তি। এবছর মুক্তি পাচ্ছে না সঞ্জয় লীলা বনশালী পরিচালিত এই ছবিটি। শোনা যাচ্ছে এখনও ছবির অনেকটা অংশের শ্যুট বাকি, যা আগামী জুন মাসের মধ্যে শেষ করতে চলেছেন সঞ্জয়। তারপরে শুরু হবে ডিএফএক্স ও পোস্ট প্রোডাকশনের অন্যান্য কাজ। আগামী বছরের জানুয়ারি বা ফেব্রুয়ারি নাগাদ মুক্তি পেতে পারে এই ছবি। ছবিটির মুক্তি পেছনের অন্যতম কারণ হিসেবে মনে করা হচ্ছে রণবীর কপুর অভিনীত রামায়ণ পার্ট ওয়ান এর সঙ্গে এর বক্স অফিস সংঘাত এড়ানো। এবছরের শেষের দিকেই মুক্তি পাবে নীতিশ তিওয়ারির পরিচালিত রামায়ণ। রণবীরের দুটি ছবি মুক্তির মধ্যে যাতে কিছুটা সময় পাওয়া যায় তা নিয়ে অভিনেতা নিজেই কথা বলেছিলেন বনশালীর সঙ্গে। এবার লাভ অ্যান্ড ওয়ার পিছিয়ে যাওয়ার সংঘাতের সম্ভাবনা রইল না। রণবীর, আলিয়া ভট্ট, ভিকি কৌশল অভিনীত লাভ অ্যান্ড ওয়ার ঘিরে দীর্ঘদিন ধরেই তৈরি হয়েছে আগ্রহ। সম্প্রতি শ্যুট করা হয়েছে এই ছবির একটি নাচের দৃশ্য। শ্যামক দাভর এবং গণেশ আচার্যের কোরিওগ্রাফি করা সেই দৃশ্যে আলিয়া, রণবীর এবং ভিকি তিনজনই পারফর্ম করেছেন। বিশাল অঙ্কের বাজেট, কম্পিউটার গ্রাফিক্সের ভূমিকা উল্লেখযোগ্য। লাভ অ্যান্ড ওয়ারের তাই ছবি তৈরিতে কোনো তাড়াহুড়ো করতে চান না নির্মাতারা। মেয়েকে ভয় পান রানী। মেয়ে আদিরাকে যে ভয় পান রানী মুখোপাধ্যায় তা নিজেই এক সাক্ষাৎকারে জানালেন সম্প্রতি। সামনেই মুক্তি পাচ্ছে মর্দানি থ্রি, সেই উপলক্ষে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন রানী। সেখানেই মেয়ে আদিরা সম্পর্কে কিছু কথা বলেছেন অভিনেত্রী। রানীর কথায় তার কন্যা জেন আলফা, তাই তাকে খানিক সমঝেই চলেন তিনি। আমাদের ছোটবেলায় কথা না শুনলে মা চড় মারতেন, এখন আমি যদি মেয়েকে মারতে যাই উল্টে ওই হয়তো আমাকে মেরে বসতে পারে। তবে আদিরার সঙ্গে যে তার দেদার খুনসুটিও চলে সে কথা বলতে ভোলেননি। আমি মেকআপ করে থাকলে আদিরা বলে, তোমাকে ঠিক আমার মায়ের মতো দেখাচ্ছে না। বাবা মারা যাওয়ার পর থেকে আদিরাই যে তার সবচেয়ে বড় বন্ধু সে কথাও ভাগ করে নিয়েছেন অভিনেত্রী। জাতীয় পুরস্কার পাওয়ার দিন ও ঘরের মধ্যে লাফাচ্ছিল। আমার কাজের খুঁটিনাটি নিয়ে আগে আমার বাবা উৎসাহ দিতেন, এখন আদিরা সেই কাজটা করে, ওই আমাকে সবচেয়ে বেশি উৎসাহ দেয়। এরপর খেলার খবর। দাবাতে প্রজ্ঞানন্দের খারাপ ফর্ম অব্যাহত। টাটা স্টিল আন্তর্জাতিক দাবায় উজবেকিস্তানের আবদুসাত্তোরভের কাছে বশ মানেন ভারতীয় দাবাড়ু। চলতি টুর্নামেন্টে এটি প্রজ্ঞার দ্বিতীয় হার। প্রথম ম্যাচে অর্জুন এরিগাইসি হারান তাকে। এদিন একত্রিশ চালের মাথায় অপ্রত্যাশিত ভুল করেন প্রজ্ঞা। ষাট চালে পরাজয় স্বীকার করে নেন তিনি। পাশাপাশি ড্র করলেন গুকেশ। নেদারল্যান্ডসের অ্যাঞ্জি রুখে দেন তাকে। পয়েন্ট ভাগাভাগির পর আপাতত দ্বিতীয় স্থানে রয়েছেন তিনি।
কোহলিকে দেখে শেখো, বার্তা সানির। নয়াদিল্লি, লিড নিয়েও নিউজিল্যান্ডের কাছে এক দুই ব্যবধানে ওয়ানডে সিরিজ হারল টিম ইন্ডিয়া। তার জন্য মূলত ওপেনিং জুটির ব্যর্থতাকেই দায়ী করলেন প্রাক্তন অধিনায়ক সুনীল গাভাস্কার। তিনি বলেন, বড় রান তাড়া করে ম্যাচ জেতার জন্য শুরুটা ভালো হওয়া দরকার, সেটা এই সিরিজে টিম ইন্ডিয়া করতে পারেনি। কথায় বলে well begun is half done, কিন্তু ভারতের প্রারম্ভিক জুটি চূড়ান্ত ব্যর্থ, ফলে চাপে পড়ে গিয়েছে পরের দিকের ব্যাটসম্যানরা। ইন্দোরে বিরাট কোহলি রুখে না দাঁড়ালে অনেক আগেই জিতে যেত নিউজিল্যান্ড। কোহলিকে দেখে বাকিদের শেখা উচিত, ওই পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে পারফর্ম করে ওই পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে পারফর্ম করে, প্রয়োজনে চালিয়ে খেলে, আবার ফিল্ডার ছড়িয়ে দিলে এক বা দুই রান নিয়ে সচল রাখে স্কোরবোর্ড। এই প্রয়াস ভারতের অন্য কোনো ব্যাটারের খেলায় ধরা পড়েনি। তবে নীতিশ রেড্ডি, হর্ষিত রানাদের লড়াইও প্রশংসনীয়। বিশেষ করে লোয়ার অর্ডারে হর্ষিত যেভাবে খেলল সেটা খুবই ইতিবাচক। ও এক কথায় প্রত্যাশাকে ছাপিয়ে গিয়েছে। বল হাতে ব্যর্থ হলেও ব্যাটে পুষিয়ে দিয়েছে। আসছি আবহাওয়ার খবরে। আজ পরিষ্কার আকাশ, বাঁকুড়া সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি, সর্বনিম্ন বারো ডিগ্রি। পুরুলিয়া সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি, সর্বনিম্ন তেরো ডিগ্রি। এখনকার মতো খবর পড়া শেষ করছি। আবার দেখা হবে সামনের মঙ্গলবার ঠিক রাত্রি আটটা।